আজকে মরমী আসেনি এখনো, মরমীর একটা বাচ্চা আসছে, ওই যে ওর মনে হয় প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর আমি একটু দেরিতে আসছি আজকে ভাত খাইতে, প্রায় 3টা ছুঁই ছুঁই, নাকি 3টা বেজেও গেছে কে জানে। নাও, আজকে গরুর মাংস, এই জন্যে ওর ক্ষুধা বেশি তড়বড় তড়বড় করতেছে, একেবারে অস্থির হয়ে গেছে। ও বুঝে গেছে আগেই যে আজকে মাংস রান্না হয়েছে, কারণ মাংসের একটা ঘ্রাণ কিন্তু ছড়িয়ে পড়ে রান্না করার সময়, এবং আশেপাশে মানে ওই যে যে পাত্রে মাংস থাকে তার আশেপাশে গেলে মাংসের একটা সুঘ্রাণ নাকে লাগে, তো সেটা বিড়ালের নাকও কিন্তু যায় একই রকম ভাবে। আরেকটা আসছে ওর ভাই অথবা বোন। লিঙ্গান্তর করার আমার সুযোগ নাই, কারণ আমি ওদেরকে ধরতে পারি না, সেই হিসাবে বোঝা মুশকিল, জানেনই তো। মানে ধরাছোঁয়ার মধ্যে থাকলে হয়তো বোঝা যেত, এখন ওদেরকে তো চিত অবস্থা দেখা যায় না, এই জন্য ওদের লিঙ্গান্তর বোঝার মুশকিল, এই জন্য ভাই অথবা বোন বলি আর কি। তবে আমার লিঙ্গান্তর বুঝতে অসুবিধা হলেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই সিম্পল স্পষ্ট সাধারণ কথাটা বুঝতে আমার খুব বেশি ব্যাক পাইতে হয় নাই, যতটা ব্যাক পাইতে হয়েছে ওই যে বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টদের। উনি ওনার বক্তব্যে বলছেন, কোটা কি মুক্তিযোদ্ধা নাতিপুতিরা পাবে না রাজাকারের নাতিপুতিরা পাবে? আপনাদের কাছে আমার প্রশ্ন। এখন ওরা ভাইবা নিচে রাজাকার ওদেরকে সম্বোধন করছে, তো এর চেয়ে নির্বুদ্ধিতার পরিচয় আর কি হতে পারে? তা আমরা আসলে শিক্ষিত হয়েও শিক্ষিত হই না, জ্ঞানী হই না। জ্ঞান অর্জন করার জন্যই তো শিক্ষা, তাই না? তো শিক্ষিত হই আমরা ঠিকই, কিন্তু আমরা আসলে প্রকৃত অর্থে শিক্ষিত হই না। জ্ঞান অর্জন করা লাগে, জ্ঞানটাই আসল। এই জন্যেই আল মাহমুদের মতো মানুষদের এ সমাজে এত বড় উত্থান। অর্থাৎ ওনারা লেখাপড়া কম করেও কিন্তু বিদ্যা শিক্ষায় অনেককে ছাড়িয়ে গেছেন। কবি আল মাহমুদের কথা বলছি আর কি। মাত্র দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছেন মানুষটা, কিন্তু উনি হয়েছেন তো একজন কবি। যেহেতু কবিদের চেয়ে সম্মানী আর কিছু হতে পারে না, আর কেউ হতে পারে না। আবার আরেকদিকে শীর্ষস্থানীয় কবি, মানে অন্যতম প্রধান কবি সম্বোধন করা হতো উনি যখন জীবিত ছিলেন। এখন মরে যাওয়ার পরে কিন্তু সম্মান কমার কথা না কোনোভাবেই, বরঞ্চ বাড়বে। আরও নানান অভিধায় অভিধিত হবেন উনি ভবিষ্যতে। নতুন প্রজন্মর মুখ থেকে সেটা শোনা যাবে সময় গড়াতে গড়াতে। তো সে যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম যে আমাদের আসলে প্রত্যেকের প্রত্যেকটা জিনিস ভালো করে বোঝা উচিত। হ্যাঁ, কি বলে একজন লোক সেটা ভালো করে শোনা উচিত। না শুনে না বুঝে উল্টা শুদ্ধ মানুষকে অশুদ্ধ বানিয়ে নিজে ভুল থেকে দাপড়া দাপড়ি চাপটা চাপড়ি করার কোনো মানে হয় না। এর থেকে জঘন্য অপরাধ আর কিছু হয় না। এই আর কি। নাও নাও, একটা তেলের টুকরা পাইছিলাম, চর্বি আর কি। তো চারটা ভাগ করে দুইবারে দিলাম ওদেরকে। ওদের তো আর চর্বির মধ্যে ব্যাঘাতের কিছু নাই আসলে, কারণ ওদের ওই ডায়েট কন্ট্রোল বলতে আসলে কিছু নাই ওদের জীবনে। যা আছে আমাদের জীবনে আছে, মানুষের জীবনে। তো আমার তো চর্বি আছে, এই জন্য চর্বি ব্যতি রেখে খাইতে হয় আর কি। পারতপক্ষে চর্বি যত বাদ দেওয়া যায়, যেহেতু অলরেডি চর্বি আছে জমা। হুম, ওই যে আমার শব্দ দূষণ খুব মারাত্মক লাগে। যে কোনো রকমের আওয়াজ আমার অসুবিধা সৃষ্টি করে। তবে একটা সহনশীল জায়গা আছে, কিন্তু পারতপক্ষে যত নীরব পরিবেশে থাকতে পারি ততই ভাল লাগে আর কি। শোরগোলটা একেবারে অপছন্দ, সহ্য হয় না। এই বিড়ালের বাচ্চার ম্যাও ম্যাও কিন্তু আমার অসহ্য লাগে। আমার কথা হচ্ছে, আমি তো যা দেবার দেবই, কেউ কেউ করলে কিন্তু আমি বেশি দিব এমন কিন্তু না। এখন এটা তো ওদেরকে বোঝানো সম্ভব না। ওরা খাবে আর জুত করে বসে থাকবে, আমি আশা করি এটা, কিন্তু এটা তো হয় না। নাও।
মাংস খেয়ে আবার ওই যে অন্যের কষ্টে লালিত ওই মুরগির বাচ্চার উপরে হানা দিও না। কথাটা বুঝছো নি? সততা বজায় রাখবা, তাইলেই শুধু ইজ্জত পাবা, সম্মান পাবা, আর আমার কাছ থেকে খাবার পাবা। অনৈতিক কিছু করবা, দূরে সরে যাবা, বলে দিলাম। ঠিক আছে? কথা শোনা যায়? কোনো আক্রমণাত্মক কোনো আচরণ যেন তোমাদের কাছ থেকে না শুনি, আমি না পাই। মুরগির বাচ্চার উপরে হানা দিবা না, ঠিক আছে? মাংস খেয়ে পাগল হবা না, উন্মাদ হয়ে যাবা না। মদ খেয়ে যেমন মানুষ মাতাল হয়, তোমরা মাংস খেয়ে মাংস আগ্রাসী হবে না, বলে দিলাম। ওরা ভাত খাচ্ছে দেখা যায়। আসলে পেটে ক্ষুধা থাকলে অনেক সময় অনেক কিছু নিয়মের বাইরেও হয়। যেমন আমরা যখন বেশি স্বাদের কিছু দিয়ে বা খেয়ে ফেলি, ভাত খেয়ে ফেলি বা অন্য কিছু, যে কোনো রকমের খাবার হতে পারে, যখন বেশি স্বাদের জিনিস খেয়ে ফেলি প্রথমে, পরে কিন্তু আর ওই কম স্বাদের বিষয়গুলো এতটা ভাল লাগে না, তখন আর ওগুলো স্বাদের মনে হয় না। যতটা স্বাদ লাগতো ওই বেশি স্বাদেরটা খাওয়ার আগে যদি কম স্বাদেরটা খেতাম, তাহলে ওটা স্বাদটা পাওয়া যেত ঠিকঠাক মতো। যখনই আমরা প্রথমে বেশি স্বাদেরটা খেয়ে ফেলবো, তুলনামূলকভাবে কম স্বাদের খাবারটা আর তেমন একটা রুচিসম্মত হয় না, তখন আর সেটার প্রকৃত স্বাদটা পাওয়া যায় না। এটাই বুঝাতে চাচ্ছি আর কি। আর যদি প্রথমে কম স্বাদেরটা খাই, তাহলে ওইটার প্রকৃত স্বাদটা কিন্তু নেওয়া যায়। এরপরে পরবর্তীতে তুলনামূলকভাবে এর চেয়ে বেশি স্বাদেরটা খেলে তাহলে ওইটার স্বাদ যেহেতু বেশি, তাহলে ওইটাও তখন জিহ্বায় আঁটে। দেখা গেছে আমরা যদি পেট পুড়ে খেয়ে ফেলি একবেলা, এখন আবার কোনো একটা বিশেষ আয়োজন থেকে বা বিশেষ একটা উপায়ে আবারও একটা খাবার আয়োজন হয়েছে, মানে ঘরে আসছে যে কোনো উপায়ে, এখন মানে খাবারটা কিন্তু আকর্ষণীয় খাবার, মানে হঠাৎ মেলে, তো তখন দেখা গেছে ওই অতি স্বাদযুক্ত খাবার হওয়ার কারণে ভরা পেটেও সেটা খাওয়া যায়, আমরা ডিনাই করি না, খাই। অন্তত আমি আমার কথাটা বলতেছি আর কি, আর আমি আমার উপলব্ধি দিয়ে জগৎকে উপলব্ধি করার চেষ্টা করতেছি আর কি। কিন্তু সেই জিনিসটা যদি হয় আবার একটু কম স্বাদযুক্ত একটা খাবার, তাহলে ভরপেটে আর সেটা খাইতে ইচ্ছা করে না। হয়তো এরকম বলা হয়, আচ্ছা রেখে দেন, পরে খাবো না হয় সময় পেলে। কেননা কারণ ওই যে কম স্বাদযুক্ত খাবার, যেহেতু অলরেডি পেট ভরা আছে, এখন পেটের চাহিদা কম একদিকে, আরেকদিকে অতিমাত্রায় স্বাদযুক্ত কিছু না, তো দেখা গেছে আর সেটা খেতে আগ্রহ জন্মায় না। কিন্তু ওই যে হঠাৎ কচিত মেলে কিন্তু এবং প্রচণ্ড স্বাদযুক্ত একটা খাবার, তখন সেটা ভরপেটও সেটা চলে, খাওয়া যায়, নেওয়া যায়। তো এরা এই যে দেখলাম যে ভাত খাইলো, মাংস খাওয়ার পরেও কিন্তু ভাত খাইলো, মানে বোঝা যায় যে পেটে চাহিদা আছে একদিকে, আরেকদিকে মাংসের ঝোল হওয়ার কারণে হয়তো এটার একটা আলাদা স্বাদ আছে, মাংসের মতো না হলেও কিন্তু এটার একটা খুব একটা খারাপ না স্বাদটা, সেজন্য খাইছে। দুইবার দিলাম, দুই লোকমা আর কি। একটা খাচ্ছে, আরেকটা ওই যে উঠে গেছে, ওইটার মনে হয় মর্জি ভরে গেছে বা মন ভরে গেছে অথবা পেট ভরে গেছে। ও ওর সঙ্গী খাচ্ছে দেখেও ও ওখানেই বসে আছে, আসতেছে না। আসো আসো, ভাত খাও, ভাত খাও, আসো আসো, ওখানে বসে আছো কেন? আসো আসো, শেষ করো, শেষ করো। নোয়াবগিরি দেখাবে না, নোয়াবগিরি দেখালে সামনে খাবার পাবে না। দয়া দাক্ষিণ্য যা করি না সেটাও বন্ধ হয়ে যাবে, আমার সাথে নোয়াবগিরি চলবে না। এই যে ভাতটা শেষ করে কিন্তু বলে দিলাম, তাহলে আর পরবর্তীতে ভাত খাইতে দিব না। আমি জানি ভাতটা খাইলে তোমাদের পেটটা কিছুটা ভরাট থাকবে, তাহলে লাভবান থাকবা। খাও খাও, শেষ করো, শেষ করো, খাবারটা শেষ করো। খাও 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 খাও, ভাতগুলো শেষ করো, ভাতগুলো শেষ করো। ভাত অনেকগুলো রেখে দিছিল, কিন্তু আমি কি করলাম, ছোট্ট একটা মাংসের টুকরা নিলাম, নিজে অর্ধেক খেলাম আর অর্ধেককে চুরচুর করলাম, মানে হাত দিয়ে, হাতের আঙ্গুল দিয়ে পিষে চুরচুর করে বেশ কয়েকটা খণ্ড করলাম, ছোট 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 করে ভাতের উপরে ছিটিয়ে দিলাম। তো সেই উসিলায় আবার কিছু ভাত খাওয়ানো গেছে।
এখনও দেখা যাচ্ছে মাংসের দুইটা টুকরো অলরেডি পড়ে আছে, সেটা মনে হয় সে খেয়াল করে না এখনো। ওই ভাত খাচ্ছে না আর কি, মাংস হইলে খাইতো, মাংস লোভনীয় না, ওটা মজাদার বেশি না, এই জন্য ওইটা হইলে খাইতো। এই যে এখন যদি মাংসের টুকরা দেই ঠিকই খাবে, ভাত খাচ্ছে না। তো চলে যাচ্ছে দেখতেছি মোটামুটি। তো যাই হোক, এখানেই শেষ করি আজকে। খোদা।